ফুটসালের প্রতি আমার আলাদা একটা সফটনেস আছে, because আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের প্রথম কোনো নারী ফুটবলার বিদেশের মাটিতে খেলেছিল সেটা হচ্ছে আমি, এবং আমি কিন্তু সেটা ফুটসাল খেলতে গিয়েছিলাম। সো সেটা হচ্ছে আমার জন্য মানে অনেক মেমোরিজের জায়গা ক্রিয়েট করে রাখছে। এবং অবশ্যই যেহেতু নতুন গেম আর দেশের স্বার্থে যাওয়া, সো সেখানে যদি দেশকে রিপ্রেজেন্ট করতে পারি, একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারি, নেক্সট প্রজন্ম হয়তো তাদের জন্য একটু স্মুথ হবে। রেজাল্ট তো আসলে এখনই বলতে পারবো না, কারণ আসলেই কোনো টিমের সম্পর্কে আমাদের কোনো নলেজ নাই। তবে মালদ্বীপ যদি দেখেন, আমি কনফিডেন্টলি বলতে পারি যে ওরা হচ্ছে বেশ এক্সপিরিয়েন্স এবং ওখানকার মেয়েরা মূলত ফুটসালই খেলে। সো সেদিক দিয়ে আমার কাছে মালদ্বীপ এগিয়ে থাকবে। এবং ইন্ডিয়া হচ্ছে তারা বেশ কিছু কোয়ালিফায়ার্স খেলছে ফুটসালে, তারা অবশ্যই সবসময় স্ট্রং হয় এবং ওদের পরিকল্পনা সবসময় আগে থেকেই থাকে। এবং বাকি টিমগুলো যারা আছে তারা আমাদের মতোই নতুন। তবে অবশ্যই আমরা যেহেতু দেড় মাস ধরে ট্রেনিং করেছি, সরি এক মাসের একটু বেশি, সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা ভালো কিছু করব। আমি আশা রাখছি, হয়তো এই বছর হবে না, হয়তো সামনের বছর, হয়তো তার পরের বছর, বাট অবশ্যই ইতিহাসটা ক্রিয়েট করেই লক্ষ্যটা পার করব। অ্যাকচুয়ালি ক্যারিয়ার কখন শেষ হবে সেটা মনে হয় যে প্লেয়াররা ডিসাইড করলে বেটার হয়, এবং এই জায়গাটাতে আমি আসলে খুবই মানে বলতে পারেন যে একটু প্রফেশনাল, যে আমি আসলে কবে ফুটসাল ছাড়বো বা ফুটবল ছাড়বো সেটা হচ্ছে আমি ডিসাইড করব। এবং আমি যে ফুটসালে এখনও কমিটেড এরকমও কিন্তু না, যেহেতু হচ্ছে আমি খেলেছি আগে, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি যদি আমার জন্য যদি দেশের একটু ভালো হয় বা আমি যদি বাকি মেয়েদেরকে সাপোর্ট দিতে পারি তাহলে কেন যাব না। সো সেই জায়গা থেকে এমন ইয়ে করার কিছু নাই যে সাবিনা আর ফুটবল খেলবে না বা ফুটসালেই থাকবে, বা ফুটসাল খেলবে না আবার ফুটবলে ব্যাক করবে। আমার যেখানে আসলে প্রয়োজন মনে হবে, যেহেতু দুইটা গেমই আমি পারি, সো আমি ট্রাই করবো আমার জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার দেশের জন্য। দেশকে রিপ্রেজেন্ট করার মতো ফিলিংস তো আসলে এক্সপ্লেইন করা যায় না, এগুলো হচ্ছে অনেক ডিপ। এবং যেহেতু আমি আমি লাস্ট এইট মান্থ তো খুব বিজি বিজি ছিলাম, ভুটানে ছিলাম, এবং আসার পরপরই হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার ট্রায়ালের ব্যবস্থা করলেন এবং সবাই ট্রায়ালে আসার পরে ক্যাম্পও শুরু হয়ে গেল। বলতে পারেন যে দেশের পতাকা বুকে নিয়ে নামাটা হচ্ছে অনেক গর্বের বিষয়, এবং সেই জায়গা থেকে আসলে অনেক কি বলে হ্যাঁ হয়তো কথা না বললে জমে গেছে, হ্যাঁ অনেক গর্বের বিষয়। তবে আমাদের আসলে লক্ষ্য থাকবে সবসময়ই থাকে, এবং প্রত্যেকটা প্লেয়ারেরই হচ্ছে আপনার নেচার যে যে যখনই দেশের জন্য কোনো যে কোনো ইভেন্টেই যাক না কেন, তারা হচ্ছে ট্রাই করে তার দেশের জন্য সম্মানটা বয়ে আনার। সো আমাদের লক্ষ্য থাকবে ওটাই।